আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করতে থাকে আমাকে, শিবমদা দোকানদারদের কখন বাকিতে মাল বিক্রি করব বা কোন কোন দোকানদারদের বাকিতে মাল বিক্রি করব, প্লিজ একবার বলুন না, প্লিজ একবার বলুন। কেন কি বাকিতে মাল বিক্রি করার পরে দেখছি দোকানদার পয়সাই দিতে চায় না। তো কিভাবে বুঝবো একটা দোকানদার আমাকে আগামী দিনে পয়সা ঠিকঠাক মতো দেবে, সেটা কিভাবে বুঝবো? অর্থাৎ কোন দোকানদারদের বাকিতে প্রোডাক্ট বিক্রি করবেন, আজকে সেটাই আমি এই ভিডিওতে আলোচনা করব। বাট শুরু করার আগে আপনাদের সকলকে মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, যেভাবে আপনারা বেঙ্গল ডিটারজেন্টের সমস্ত প্রোডাক্টকে ভালোবাসা দিচ্ছেন, that reason অনেক অনেক ধন্যবাদ আপনাদের। দেখুন, আপনি যেই ব্যবসাই করুন না কেন, আপনার ক্লায়েন্ট বা আপনার কাস্টমারের কাছ থেকে, মানে কাস্টমারকে, কোন কোন কাস্টমারকে আপনি বাকিতে প্রোডাক্ট বিক্রি করলে আপনার পয়সা আপনার ঘরে আসবে, সেটা কিভাবে বুঝবেন জানেন? ব্যবসার প্রথম তিন থেকে চার মাস, আমি কখনো কখনো ছ মাসও হয়, বাট ধরতে গেলে আমি আপনাকে ম্যাক্সিমাম ছ মাস ধরবো। এই ছ মাসের মধ্যে আপনি বুঝতে পারবেন আপনার কোন কোন কাস্টমারগুলো ভালো। সবার প্রথমে কি করতে হবে জানেন? আপনি ধরে নিন, আমি উদাহরণ দিচ্ছি Lemon Shakti দিয়ে বা বেঙ্গল ডিটারজেন্টের ডিস্ট্রিবিউটার দিয়ে। আপনি একটা ডিস্ট্রিবিউটার নিয়েছেন, অর্থাৎ আপনি যখন আপনার ডিস্ট্রিবিউটার নিয়েছেন, আপনার আশেপাশে যেই সব দোকানদাররা আছে, সেটা রিটেল দোকান হোক আর হোলসেল দোকান হোক, কোনো দোকানে আপনি বেশি টাকার মাল বিক্রি করবেন না। কি বলবো? বেশি টাকার মাল বিক্রি করবেন না, এটা হচ্ছে প্রথম কথা। কেন এবার আপনি বলবেন যে শিবম দা, একটা দোকানদার বেশি টাকার মাল চাইছে, তাকে আমি দেবো না। দেবেন না। আপনি আপনি পঞ্চাশ হাজার টাকার ইনভেস্টমেন্ট করেছেন বা এক লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করেছেন ব্যবসার। এবার একটা হোলসেল দোকান যদি আপনাকে শুরুতে কুড়ি হাজার টাকার মাল চাইছে, দুটো দোকান তিনটে দোকানে প্রোডাক্ট দেওয়ার পরে তো আপনার ঘরে স্টক শেষ হয়ে যাবে। এবার ওই তিনটে দোকান যদি আপনাকে লেট করে পয়সা দেয়, তখন আপনি আপনার ওয়ার্কিং ক্যাপিটাল কোথায় পাবেন? আপনি পাবেন না। তো that reason শুরুর দিকগুলো কি করবেন, অল্প টাকার অর্ডার তুলবেন। চাই আপনি প্রত্যেক সপ্তাহে ভিজিট করুন না কেন, প্রত্যেক পনেরো দিনে ভিজিট করুন, ম্যাক্সিমাম রিটেলকে প্রোডাক্ট বিক্রি করবেন, যেখান থেকে ক্যাশ ফ্লো বাড়বে, আপনার ক্যাশ ফ্লো চলে আসে। কেন কি হোলসেলার যারা আছে তারা সব থেকে বেশি ক্রেডিটে মাল নেয়, এবং অনেকে আছে দশ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে নিচ্ছে, আপনাকে শুধুমাত্র হাজার টাকা দিচ্ছে, দু হাজার টাকা দিচ্ছে। অনেকে কুড়ি হাজার টাকার প্রোডাক্ট নিয়ে নিচ্ছে, দু হাজার টাকা তিন হাজার টাকা শুরুতে পেমেন্ট করছে। শুরুর ব্যবসা আছে, আপনি বুঝতেও পারছেন না, আপনি লোভে পড়ে দিয়ে দিচ্ছেন, বা আপনি মনে মনে ভাবছেন যে এই দোকানদারটা কুড়ি হাজার টাকার প্রোডাক্ট চেয়েছে, আমি কুড়ি হাজার টাকারই প্রোডাক্ট দিয়ে দিই, আমার তো ঘর থেকে কুড়ি হাজার টাকার প্রোডাক্ট বেরিয়ে যাচ্ছে, কুড়ি হাজার টাকা সেল হচ্ছে, এইটা ভেবে আপনি দিয়ে দিচ্ছেন। বাট সে পেমেন্ট আপনাকে দু তিন মাসের মধ্যে করছে, তাতে আপনার বিজনেসের ক্যাশ ফ্লো শেষ হয়ে যাবে।
ক্যাশ ফ্লো একদম শেষ হয়ে যাবে। তাহলে কি করা উচিত? আপনি অল্প অল্প করে দোকানদারদের প্রফিট দেন, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিন। হোলসেল কাউন্টারকে পাঁচ হাজার টাকার উপরে প্রোডাক্ট দেবেন না। দেখুন তো সপ্তাহে সপ্তাহে তার কাছে যান, তার পেমেন্ট কেমন করছে। সে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়েছে, শুরুতে দু হাজার টাকা দিয়েছে, তারপরে দু হাজার টাকা, তারপরে এক হাজার টাকা দিয়ে আবার অর্ডার দিয়েছে, দেন সে গুড পেমেন্ট করছে। কোনো রিটেলার আপনার কাছ থেকে দু হাজার টাকার অর্ডার দিয়েছে, শুরুতে এক হাজার টাকা দিল, পরের সপ্তাহে বা সাত দিন আট দিন দশ দিন পরে গেলেন আরও হাজার টাকা দিয়ে দিল, আবার অর্ডার দিল, মানে কি তার পেমেন্ট দেওয়ার হ্যাবিট ভালো আছে। তো এইভাবে আপনাকে প্রথম দু মাস, তিন মাস, চার মাস অ্যানালাইজ করতে হবে কোন কোন দোকানদার যাদের পেমেন্ট দেওয়ার হ্যাবিট ভালো আছে। আপনি তিন মাস পরে সেই সব দোকানদারদের জন্য স্কিম বের করবেন, সেই সব দোকানে আপনি বেশি প্রোডাক্ট দেবেন। কেন কি আপনি জানেন একে যদি দশ হাজার টাকার প্রোডাক্টও দিই, এ পেমেন্ট আমাকে তাড়াতাড়ি ক্লিয়ার করে দেবে। বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি আপনাকে? কখনো কিন্তু লোভে পড়ে যে একটা দোকানদার আমার কাছ থেকে দশ হাজার টাকার অর্ডার দিচ্ছে, শুরুতে আপনি সেখানে প্রোডাক্ট দিয়ে দিচ্ছেন, আপনি হয়তো পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নিয়েছেন, আপনার যদি টোয়েন্টি পার্সেন্ট প্রফিট হয় মানে ষাট হাজার টাকার প্রোডাক্ট আছে, তার মধ্যে আপনি দুটো তিনটে চারটে দোকানে যদি দশ হাজার টাকা করে প্রোডাক্ট দিয়ে শেষ করে ফেলেন, তাহলে আপনার ওয়ার্কিং ক্যাপিটালটা কোথায় পাবেন? পরবর্তীকালে আপনি যে অর্ডার দেবেন প্রোডাক্টের, সেটা থাকবে আপনার কাছে? থাকবে না। এই জন্য মাথার মধ্যে একদম ঢুকিয়ে নিন যে শুরুতে দু থেকে তিন মাস চার মাস অল্প অল্প টাকার প্রোডাক্ট দোকানদারকে দেবেন, অল্প টাকার অর্ডার তুলুন, কোনো অসুবিধা নেই তাতে। এতে কি হবে, আপনার কাছে ক্যাশ আসবে এবং আপনার ক্যাশ ফ্লোটা বাড়বে, আপনার ক্যাপিটাল অ্যামাউন্ট বাড়বে। কেন কি দশ পার্সেন্ট যদি কুড়ি পার্সেন্ট যদি প্রফিট হয়, পঞ্চাশ হাজার টাকার মালটা ষাট হাজার টাকার হয়ে গেল, পরের মাসে ষাট হাজার টাকার মালটা আবার সত্তর বাহাত্তর হাজার টাকা হয়ে গেল। অর্থাৎ কি হচ্ছে, আপনার প্রত্যেক মাসে আপনার ক্যাপিটালটা বাড়ছে। কিন্তু আপনার যদি ক্রেডিটে পড়ে যায়, বেশি প্রোডাক্ট দিয়ে ফেলেন আপনি, বাকিতে দিয়ে ফেলেন, তখন কি হচ্ছে, আপনার নেগেটিভ ক্যাশ ফ্লোতে চলা শুরু করছে। অর্থাৎ বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি, কোন দোকানে বাকি দেওয়া উচিত এবং কখন দেওয়া উচিত। যখন দেখবেন তাদের ক্যাশ পেমেন্ট করার হ্যাবিট খুব ভালো আছে, পেমেন্ট করার হ্যাবিট ভালো আছে, তখন তাদেরকে দেবেন। এবং এটার জন্য অ্যাটলিস্ট তিন মাস সময় তো আপনাকে অ্যানালাইজ করতে সময় লাগবে। শুরুতে পারবেন না, বাট শুরুর দিকে কম কম প্রোডাক্ট কিন্তু দেবেন। আপনাদের যদি আরও ব্যবসা নিয়ে কোনো রকমের কোনো প্রশ্ন থাকে, একদম মানে হেজিটেট ফিল করবেন না, আমাকে কমেন্ট করুন নিচে যে শিবমদা আমার ব্যবসায় এই প্রবলেম হচ্ছে। যে কোনো ব্যবসায়ী হোক না কেন, আপনি শুধু Lemon Shakti ডিস্ট্রিবিউটার আছেন বা বেঙ্গল ডিটারজেন্টের ডিস্ট্রিবিউটার আছেন, আপনারাই শুধু কমেন্ট করবেন এমন নয়। বাংলার প্রত্যেকটা স্টার্ট আপ বিজনেসকে আমি হেল্প করতে চাই। আমি চাই আমার বাংলার ছেলের মেয়েরা, ভাই বোনেরা আরও বেশি থেকে বেশি ব্যবসা করুক। চাকরি তো নেই, ব্যবসা করতে হবে এবং তারা যেই টাকাতে ব্যবসা করবে সেই টাকা যেন লস না হয়, এটাই আমার মেন উদ্দেশ্য। অর্থাৎ কমেন্ট করুন আপনারা। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।